গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita dot S family তে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা আর আজকে হচ্ছে শনিবার। তো কালকে তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি আমি কোথায় যাচ্ছিলাম, সে ছোট্ট একটা ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেটা হচ্ছে শুধু আমি রাস্তাটা, অনেক কিছু সকালের কিছু দৃশ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মেন ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব অবশ্যই, সেগুলো এডিট করতে হবে। প্রচণ্ডভাবে আমি কালকে এতটাই কষ্ট হয়ে গেছে আমার, সে তোমাদেরকে আর বলে আমি বোঝাতে পারবো না। মানে এতটা রোদ, এতটা রোদ, আর বুঝতেই পারছো সবার বাড়িতে মানে একটু একটু করে গিয়ে বসে কথা বলা, ফের আবার ফিরে আসার একটা টাইম তাড়া রয়েছে। তো সব কিছুর মধ্যে অনেক কিছুই তোমাদের সঙ্গে ছোট ছোট করে ক্লিপ আমি তুলে রেখেছি, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর কালকে ব্লগটা আমি এসে পুরোটা মানে তোমাদেরকে আমি বললাম যে কখন বাড়িতে যাবো পৌঁছাবো সেটুকানেই তোমাদের সঙ্গে আমি, তারপরে বৌদিরা ছিল একটুখানি ওইটুখানি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর পুরোটা তুলে ধরতে আর পারিনি। মানে এতটা রোদ, তোমাদেরকে আমি কি বলবো, আমার মুখের এইগুলো সব পুরো জ্বালা করছে বাড়িতে এসে, এত গরমে এত রোদ্র, প্রচণ্ডভাবে কালকে গরম পড়েছে, তোমরা সবাই জানো। তো যাই হোক, আমি কি কি নিয়ে এসেছি সেগুলো তো আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো অনেক কিছু নিয়ে এসেছিলাম ছোটো পিসির বাড়ি থেকে, বড় পিসির বাড়ি থেকে, মামুনি দিদিদের বাড়ি থেকে। অনেক কিছু বলতে ওই শাক সবজি যেটা হয় আর কি, মেয়েদের একটা লোভনীয় জিনিস, যে যেখানেই যাবে, যেখানেই যাবে বলে না, সেটা হচ্ছে নিজেদের বাড়ির মধ্যেই, মানে ধরো এই এই এইরকমই পিসি মাসি এইসব, মানে নিজেদের বাড়িতে গেলে একটা যাই দিক না কেন, একটা যদি ছোট্ট একটা মানে কোনো কিছু দেয়, যে বলে যদি এটা নিয়ে যাবি, তো সেটাতেই খুশি হ, মানে হ্যাঁ নিয়ে যাব, তো এরকম একটা ব্যাপার। তো ছোটো পিসির বাড়ি থেকে প্রচুর প্রচুর দিদি হচ্ছে এত শুকনো লঙ্কা নিয়ে এসেছিলো বাপের বাড়ি থেকে, তো সেখান থেকে পিসি একটু শুকনো লঙ্কা দিয়েছে, আম দিয়েছে, এরকম করে মামুনি দিয়ে দিয়েছিল শাক। তোমাদের সঙ্গে আমি অবশ্যই একটা আমার ফেভারিট শাক আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, সেই জন্যই ব্লগটা শুরু করলাম। তো চলো আর কথা বড় বাড়াবো না, তো চলো দেখতে থাকো আজকে কী কী করি না করি, ছোটো ছোটো কিছু ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে শনিবারের ব্লগ এখন থেকে শুরু করছি। এই যে বললাম, এই হচ্ছে শাক। এটা কি শাক তোমাদেরকে আমি বলবো না, কিন্তু তোমাদেরকে এটা বলতে হবে যে এটা কি শাক। এই দেখো শাকটা সব তো কাটাই হয়ে গেছে, এই দেখো, দেখছো, এই যে এই হচ্ছে শাকটা।
কী শাক তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলেই আমি বলবো যে হ্যাঁ এটা কী শাক। অনেকে হয়তো অনেক রকম নাম দিতে পারো, আমি আমরা কি নামে ডাকি সেটা অবশ্যই বলবো। এটা কি শাক? আমরা এটা ছোটোবেলায় না গো প্রচুর প্রচুর খেতাম, মা বানাতো। প্লাস আমরা যখন খেলাবাটি খেলতাম, খেলনাবাটির মধ্যে না আমাদের এই শাকটা থাকতো। আমরা পিকনিক পিকনিক খেলতাম, তখন আমরা এই শাক ভাজা আর ভাত করতাম, করে পিকনিক পিকনিক খেলতাম। খুব মনে পড়ে জানো তো এইসবগুলো দেখলে ছোটোবেলার কথা। আমি আর আমার আরও দুটো বান্ধবী ছিল, আমরা এটা পিকনিক করতাম। ঘর থেকে একটু চাল আনতাম আর এইসব শাক আন শাক তুলতাম, তুলে এরকম করে কেটে। আর অবশ্য আমরা তখন ছোটোবেলায় কাটতে পারতাম না, আমার একটা বান্ধবী ছিল, তার মানে যার বাড়িতে আমরা খেলতাম, তার মা আমাদেরকে কেটে দিত। মা ঠাকুমা ছিলেন, তো তারা কেটে দিতেন আর আমরা রান্না করতাম। তারপর যখন বড় হলাম তখন নিজেরাও কেটে এরকম করে পিকনিক করে রান্না করতাম। এই শাক ভাজা করতাম, ডিমের ঝোল করতাম, ভাত করতাম। তো কারা কারা তোমরা এই এই রকম ধরনের পিকনিক করে খেতে আমাদেরকে কিন্তু আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর শাকটা কী শাক সেটা কিন্তু বলতে একদম ভুলবে না। তো এই শাকটা মামুনি দিদিদের বাড়ি থেকে, ওদের বাগান থেকে, তোমাদেরকে ওদেরকে বাগানটাও আমি দেখাবো পরের ভিডিওতে। আমি যখন আমি ব্লগটা শেষ শেয়ার করব তখন আমি তোমাদেরকে দেখাবো। ওদের বাগানে এই শাকটা ছিল। তো আমার শাকটা দেখে খুব লোভ হয়েছিল, আমি বলছি আমাকে তুলে দে না। তো জামাইবাবু তুলে দিয়েছে, আমি নিয়ে এসে সুন্দর করে বেছে আর এখন এটাকে ভাজা করব। তো চলো এখন এগুলো রান্না করে নিই। কিছু কেটে সুন্দর করে নিয়েছি, দেখতে পাচ্ছ রান্নাটা, এই ভাজাটা করব। প্রচণ্ড সুন্দর টেস্ট হয় এই শাকটা খেতে। আর ওখানে দেখো শাক আছে, পুঁই শাক, আর হচ্ছে দাঁড়াও দেখা, এই দেখো এটা হচ্ছে মামুনিদিদের বাগানের পুঁই শাক। আর এটা হচ্ছে এই এইটা হচ্ছে ছোট পিসিদের বাগানের পুঁই শাক, ছোট পিসিরা কেটে দিয়েছে। আর এই যে কুমড়ো শাক দিয়েছে কিছুটা, এই যে কুমড়ো শাক। আসলে কি জানো তো, কালকে গরমে না সব মানে কেমন একটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ শুকনো শুকনো মতন হয়ে যাচ্ছে পাতাগুলো। তো এই দিয়েছে। আর এইটা হচ্ছে ছোট পিসিদের মানে চাষ করা, ছোট পিসিদের বাগানে চাষ করে ছোট পিসিরা। এই হচ্ছে কড়াই, এই দেখো এটাকে পিসিরা কড়াই বলে। তো যেটা তোমরা হচ্ছে ওই তরকা খাও না, ওই তরকার ডাল, এই যে পিসি চাষ করেছে, পিসি দিয়েছে, অনেকটাই দিয়েছে। এটা মাদেরকে দেবো বলে আমি প্লাস্টিকে করে রেখেছি।
আর কিছুটা মাদেরকে দিলাম, আর কিছুটা আমরা নেব। দেখো সবার বাড়ি থেকে কিছু না কিছু করে নিয়ে এসেছি আমি, দেখেছো তো? এই দেখো এটা হচ্ছে পিসি, বড় পিসি দিয়েছে শুকনো লঙ্কা। দিদি প্রচুর শুকনো লঙ্কা নিয়ে এসেছিলো, লঙ্কা নিয়ে এসেছিলো, কাঁচা লঙ্কা আর কি। তো পিসি শুকনো করে আর রেখেছিল, তো সেখান থেকে আমাকে কিছুটা দিয়েছে। এই দেখো একটু বৌদিদেরও দিয়েছি, বড় বৌদিকেও একটু দিয়েছি, আর মাকে একটু দেবো। তো চলো এইগুলোই সব নিয়ে এসেছি বয়ে বয়ে, তোমাদেরকে ব্লগে আমি দেখিয়েছি, পুরো ব্যাগ ভর্তি ছিল। তো এই হচ্ছে জিনিসপত্র। চলো সব কিছুই তো দেখালাম, কালকে আর সত্যি শেয়ার করতে পারি না। আর পেয়ারা এনেছিলাম, এইসব কিনেছি, তোমাদেরকে দেখিয়েইছি। সব কিছু আগের ব্লগে তোমরা পেয়ে যাবে, এই ব্লগটাই না, পরের ব্লগে, আগের ব্লগে না, সরি, পরের ব্লগে পাবে। তো চলো এখন রান্নাবান্না করে নিই। ভাত বসিয়ে দিয়েছি, ভাত উচ্ছে আলু ভাতে দিয়েছি, শাকটা ভাজা করব। আর চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে কী করি দেখি এখন, মানে বুঝতে পারছি না কি করব। আর একটু একটু তরকারি রয়েছে, কালকের বৌদি রান্না করেছিল, তোমাদের সঙ্গে তো ওটাও ওটাই আমি শেয়ার করতে পারিনি। এতটা শরীর খারাপ লাগছে না এসে কালকে রে, মানে স্নানটা করেছি, করে মাত্র একটু খেয়ে আমি একটু রেস্ট নিলাম, তারও কমছে না। এইগুলো সব জ্বলে আমার, মানে কালকে রাত অবধি জ্বলেছে, আজকে সকালবেলা দেখছি এখন একটু কমেছে জ্বালাটা, মানে মনে হচ্ছিলো যেন আমার সব পুড়ে গেল চামড়াগুলো গালের, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো, বুঝতেই পারছো সকালবেলা যাওয়া, ফের আবার মানে ওই টাইমের মধ্যে রিটার্ন আসা একটা ধকল হয়, মানে কালকেরে বুঝলাম খুবই কষ্ট হয়েছে, কিন্তু বাইকে ছিলাম বলে হাওয়াটা লেগেছিলো বলে অতটা মনে হয়নি, কিন্তু ওই যে রোদ্দুরটা লেগেছিলো মুখের মধ্যে, পরে বাড়ি এসে বুঝলাম। তো যাই হোক চলো কাজবাজগুলো করে নিয়ে কী কী করি এখন রান্নাবান্না সেটা পরে শেয়ার করবো। তো চলো আগে কাজবাজ করে নিই।
এখন বাজে দুপুর দুটো, তো এখন খেতে বসে যাব। দেখতেই পাচ্ছ এখানে উচ্ছে আলু সিদ্ধ, এখানে হচ্ছে শাক ভাজা, আর একটু লেবু নিয়েছি, একটা গন্ধরাজ লেবু, আর এখানে আছে কালকেরেকার চচ্চড়ি, মানে বৌদি যেটা রান্না করেছিল কালকে তোমাদেরকে তো বললামই, তো সেই তরকারি একটু রয়ে গেছিলো, তো সেটাও আমি নিয়ে নিয়েছি একটু, মাকেও দিয়েছি মেয়েকেও দিয়েছি। আর এখানে আছে হচ্ছে কালকেরেকার মাছের ঝাল, মানে বৌদি যে ঝালটা করেছিল দু পিস মাছ আছে, সেই ঝালটাও বের করে গরম করে নিয়েছি। আর আমি করেছি হচ্ছে আলু ঝিঙে দিয়ে হচ্ছে গিয়ে একটু কটা চিংড়ি মাছ দিয়েছি, বললাম চিংড়ি মাছ আছে, এক দু চার পিস মাছও ছিল, সেই মাছগুলো দিয়ে একসাথে ঝোল করেছি। তো চলো এখানে আমি খেতে বসে গেছি। আর মেয়ে দেখো আমার পাত থেকে একটু চচ্চড়ি নিয়ে নিয়েছে, তো থাক আমি আবার পরে নিয়ে নেবো, সেটা কোনো ব্যাপার না। তো আগে খাবো হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ দিয়ে। তো উচ্ছে আলু সিদ্ধটা খেয়ে খেতে বসে বসে একটা কাণ্ড ঘটে গেছে, মাকে একটুখানি দিয়েছিলাম, তো সেটা খেয়ে মা পুরো বমি করে দিল। মানে কি জানো তো, এখন ওনারা তেতোটাই সহ্য হয় না, এটাই হচ্ছে ব্যাপার এখন দেখতে পাচ্ছি। কিন্তু সুগার পেশেন্ট যদি একটুও না দিই, তেতোটা যদি একটু না খায় তাহলে হয়ও না। কিন্তু দেখছি যে না, খা খেতে পাচ্ছে না, ভাবছি আর কোনো দিনই দেবো না। তো যাই হোক চলো আমরা এখন খেয়ে নিই। আর আমি খেতে বসে বসে মা ওদিকে বমি করছিলো বলে আমি তারপরে উঠেও গেছিলাম, তো তারপরে বসে খেয়ে নিয়েছি। আর এখন দেখো শাক ভাজাটা খাচ্ছি, যেটা হচ্ছে আমার খুবই এত বছর পর আমি এই জিনিসটা খাবো, আমার খুব পছন্দের একটা খাবার এখন খাচ্ছি। তো তোমাদেরকে আমি কি বলবো, আমি এতটাই খুশি হয়েছিলাম যে এত বছর পর আমি এই জিনিসটাকে, আমি বিয়ের অনেক বছর আগে খেয়েছিলাম, তখন আমাদের ওই বাড়ি থাকতে, মানে এই বাড়িতে তো এইসব শাক পাওয়া যায় না এখানে। যাই হোক চলো, সুন্দরভাবে আমি খুব আজকের ভালোভাবে খেয়েছি, যখন খেয়ে দিয়ে উঠে তোমাদের সঙ্গে আমি যখন এডিটটা করছি। তো যাই হোক, সুন্দরভাবে খাওয়া দাওয়া করলাম। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর অবশ্যই জানাবে তোমাদেরকে আজকে তোমাদের এই ব্লগটা কেমন লাগলো। ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম আজকে শনিবারের দিন। তো এরপরে অনেক কাজ আছে, খেয়ে দিয়ে উঠে মেয়েকে হচ্ছে রেডি করব, বেরোবো, মেয়ের ক্লাস আছে, নাচের ক্লাস। তো যাই হোক চলো, খাওয়া তো প্রায় কমপ্লিটই হয়ে গেছে আমাদের। আমার শাক ভাজাটা সত্যি খুবই ভালো লেগেছে। আর তোমাদেরকে কি বলবো, চলো আমি ঝটপট করে খেয়ে নিই। তো চলো আজকে মতন টাটা।